নমস্কার ছাত্র বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আর একটা ডায়াগ্রাম ওরিয়েন্টেড কোশ্চেন নিয়ে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। কোশ্চেনে বলা আছে যে তিনটি আধান Q1, Q3, Q2, Q3 এবং আধান দুটোর মান দেখো সমান সমান আছে। এল দৈর্ঘ্যের সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে অবস্থিত, প্রত্যেকটি আধানের মান Q। ত্রিভুজটির ভরকেন্দ্রে অবস্থিত প্লাস Q যে আধানটা, মানে ভরকেন্দ্র বলতে বুঝতেই পারছো এখানে সেন্টারে অবস্থিত একটা ক্যাপিটাল Q আধান আছে, তো ওর ওপরে কতটা ফোর্স কাজ করছে এটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে? তো কী করে বের করবে? প্রথম কথা, এখানে আমি ক্যালকুলেশন পার্টে যাচ্ছি না। কেন যাচ্ছি না? একটা কারণ আছে তার, আমি এক্সপ্লেন করছি তোমাদের কারণটা। দেখো, বুঝে নাও আমি কি কনসেপ্টটা এখানে ইউজ করতে চাইছি। ধরো এটা হচ্ছে যে ট্রায়াঙ্গেলটা দেওয়া আছে সেটা, এবার এখানে সেম আধান আছে Q, এখানে যা আধান আছে Q, এখানেও সেম পরিমাণই আধান আছে Q, প্রত্যেকটা আধান সমান। তোমাকে সেন্টারের কোনো একটা পয়েন্টে ফিল্ড বের করতে বলেছে, ফিল্ড ইন্টেন্সিটি। তো সেই যে ফিল্ড ইন্টেন্সিটিটা হবে, মানে প্রথমত ফোর্স বের করতে বলেছে, মানে এখানে যে প্লাস Q আধান আছে তার উপরে ফোর্স কত। তুমি যদি দেখো তো যেহেতু ওটা ভর কেন্দ্র, তো এই ডিস্টেন্সটা আর হলে নিশ্চয়ই এই ডিস্টেন্সটা এদিক থেকেও এটাও আর হবে, আবার এই দিক থেকে এটাও আর হবে, ডিস্টেন্সটা সমান সমান। তাহলে ডিস্টেন্স যদি প্রত্যেকটা সমান থাকে, প্রত্যেকটা আধানের মান যদি সমান থাকে, তাহলে যে ফোর্সগুলো কাজ করবে নিশ্চয়ই সমান সমানভাবেই কাজ করবে। মানে এই পয়েন্টে যে আধানটা আছে একে যে পরিমাণ ফোর্স দিয়ে ঠেলবে সেটা যদি এফ বলি আমি, তো এখানে এই বিন্দুতে যে আধানটা আছে সেও তো এফ ফোর্স দিয়েই একে ঠেলবে। কোথায় গেল কারসার? আচ্ছা বেশ, এটা এফ। আবার এখানে যে Q পরিমাণ আধানটা আছে সেটাও কিন্তু একে কি দিয়ে ঠেলবে? এফ ফোর্স দিয়ে ঠেলবে। মানে ফোর্স তিনটে কিন্তু ইকুয়াল ইকুয়াল হয়ে গেল। এবার আমি করছি কি, এখানে যে এই যে কোণটা করলো, এই কোণটার ভ্যালুটা কেউ বলতে পারবে? এই ভ্যালুটা কত হতে পারে? খুব সহজ কিন্তু ক্যালকুলেশনটা। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যালকুলেশনটা হয়। যেমন এই কোণটা কত, এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ। কি করে পেলে? কারণ এটা সমবাহু ত্রিভুজ, পুরো অ্যাঙ্গেলটা হচ্ছে 60, তাহলে হাফ অ্যাঙ্গেল কত হবে? 30। আবার এই কোণটা যেটা, এটা কিন্তু 90 ডিগ্রি কোণ, তাহলে এটা যদি 30 হয়, এই কোণটা যদি 30 ডিগ্রি হয়, এটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত হবে? ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180, তাহলে এটা নিশ্চয়ই 60 ডিগ্রি হবে। তাহলে এই অ্যাঙ্গেলটা এখানে যদি এটা 60 ডিগ্রি হয়, তাহলে এই দিকের এই অ্যাঙ্গেলটাও 60 ডিগ্রি হবে। তাহলে দুটো ফোর্সের মধ্যে অ্যাঙ্গেল কত হবে? সেটা হবে 60 প্লাস 60, মানে 120 ডিগ্রি। তাহলে ব্যাপারটা আমি এখানে ড্র করলে এরকম দাঁড়াবে, এটা হচ্ছে এফ, এদিকে হচ্ছে এফ, এদিকে হচ্ছে এফ, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এখানে যে লব্ধিটা কাজ করবে সেই লব্ধির ভ্যালুটা কত হবে? নিশ্চয়ই সেই লব্ধির ভ্যালুটা নিশ্চয়ই কত হবে?
যেমনভাবে আমরা নর্মাল ক্যালকুলেশন করি সেভাবে করব। সূত্র কি না, F net equals to root under F square plus F square plus two into F into F into cos something, cos 120 degree। এটাই এভাবেই করি আমরা নর্মালি, তো এভাবেই করব। এখানে যে অ্যান্সারটা আসবে সেটা হবে F net equals to root under F square plus F square plus two into F into F মানে টু এফ স্কোয়ার হয়ে গেল, ইন্টু কস 120 মানে -1/2। তো এখানে মাইনাস সাইনটা, আচ্ছা মাইনাসটা কাটবে না, টু টু কেটে যাবে। Root under F square plus F square plus, আচ্ছা প্লাস না, minus F square, minus sign আছে, মাইনাস এফ স্কোয়ার, এই দুটো কেটে গেল, কত এলো এফ। রুটের বাইরে শুধু এফ পড়ে রইলো, মানে এই দুটো ফোর্সের যে লব্ধিটা হবে, এই দুটো ফোর্সের যে লব্ধিটা হবে সেটা এফ এবং উল্টো দিকে কাজ করছে। ভালো করে বোঝায় আরেকবার, এইদিকে এফ দেখলে, এইদিকে এফ দেখলে, এইদিকে এফ দেখলে, তিনটে এফ। আবার তুমি যে লব্ধিটা বের করলে এই দুটোর, সেটাও কিন্তু এফই পেলে। তাহলে এই এফ আর এই এফ যেহেতু দুটো অপোজিট ডাইরেকশানে কাজ করছে, ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে ওই যে মাঝখানের যে চার্জটা ছিল, এখানে প্লাস Q আধানটা ছিল, এখানে ট্রায়াঙ্গেলটা ছিল, তো তার জন্য যে মোট ফোর্সটা হবে, নেট বা রেজাল্ট্যান্ট ফোর্সটা হবে, সেটা কিন্তু জিরো হয়ে যাবে। ঠিক আছে, লজিকটা কি দেবে পুরো যেমনভাবে আমি বললাম সেইভাবেই লিখতে হবে তোমাদেরকে, যে তিনটে আধান রাখা আছে, তো এখানে নাম দিয়ে দিলে হয়তো ABC, যে ABC তিনটে আধানের জন্যই ফোর্সগুলো একই হবে, কারণ কি, কারণ ডিস্টেন্সটা একই। এবার এটা বললে যে ওই ফোর্সগুলো যে কাজ করছে, দুটো ফোর্সের, যে কোনো দুটো ফোর্সের মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে 120 ডিগ্রি, তো তাদের যে লব্ধি বলটা হবে সেটা হবে, যেমন সূত্র ধরে আমি ক্যালকুলেশন করলাম সেটা করলে দিয়ে বললে যে তাদের লব্ধি বলটা হবে এফ। এবার এফ করলে তো দিয়ে বললে যে ওই এফটা কিন্তু এই এফটার অপোজিট ডাইরেকশানে, তাহলে ইকুয়াল অ্যান্ড অপোজিট ডাইরেকশানে যেহেতু কাজ করছে তো ফোর্সটা জিরো হয়ে যাবে, নেট একদম রেজাল্টেন্ট ফাইনাল যে ফোর্সটা হবে সেটা জিরো হবে। ঠিক আছে, তো এভাবে তোমরা কিন্তু সলিউশনটা করে নিতে পারো। দেখো এটা ঠিক যে অনেক মানে এই আরটা বের করানো তোমরা এখানে শিখলে না কিভাবে আরটা বের করতে হয়, এই আরটা বের করানোর জন্য একটা ট্রিক আছে, ঠিক আছে। তো এখানে লাগলো না ট্রিক, যেহেতু তো আমি বের করে দেখালাম না, বাট এই আরটা বের করা একটু ক্রিটিক্যাল হয়ে পড়ে যদি কোয়েশ্চেনটা সত্যিই দরকার হয় এরকম টাইপের। তো ওটা নেক্সট কোনো একটা ক্লাসে আমি শর্ট হিসেবে হলেও তোমাদেরকে বলে দেবো, দেখিয়ে দেবো কীভাবে আরটা বের করতে হয়, ঠিক আছে। তো এটা লাগলো না এখানে। বেশ, যদি কোনো ডাউট থেকে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। এবং সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো এই সিরিজটার, ইলেকট্রোস্ট্যাটিক সিরিজে তোমরা সমস্ত Coulomb's law, electrostatic force, flux, ঠিক আছে, তোমার কোয়ান্টাইজেশন অফ চার্জ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা দেখতে পাবে এখানে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে ফেলো চ্যানেলটাকে এরকম ধরনের আরও নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ওকে, আজকের ক্লাসের জন্য এইটুকুই, thank you.